দর্শক, আমরা আছি লাইরি আর ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহে একদিন আরিয়া গরু আপনাদের চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে কুরবানির উপযুক্ত গরু আপনাদের দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমাদের এলাকায় বৃষ্টি হয়েছে, ওই জন্য বাজারটা ভালো মতন করে ঘুরে এবারে দেখাইতে পারবো না। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ওই মহাজন, প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আরিয়া গরু নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। ওই মহাজন, আসসালামু আলাইকুম। বাসা বাসা কোথায়?
এই বাসা টাকুর করি, বাসা টাকুর করি।
না বাসা কোথায়? চন্দনাই। চন্দনাই ভিডিও করছি, ভিডিও। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
গরু কিনছেন?
ও কিনছি না দশটা।
কটা কিনছেন? ও, আপনাদের গাড়ি থেকে দুইটা গরু দেওয়া যাবে চন্দনাইশ পর্যন্ত?
না না না, যাবো না, যাবো না,
যাবে না? মানুষের গরু নেন না।
না না না,
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কত বলছেন এই দুটা ভাই?
না, একটা বলছি, একটা বলছি চল্লিশ।
হ্যাঁ, একটা কত বলছেন? চল্লিশ। হ্যাঁ ভাই, জোড়াটা কত দাম চাচ্ছেন? জোড়াটা
দাঁড়াবে দাঁড়াবে।
কত হলে ছাড়ে দিবেন? দু হাজার কম হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সপ্তাহে একদিন লাইরিহাট, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য কুরবানির উপযুক্ত গরু আপনাদের দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি গরু আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে হবে লাইরিহাট। ভাই কী দাম কত এখান? পাঁচপান্ন। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, আটান্ন হলে ছড়ে দিবেন। মহাজন, তোমার এখান কী দাম কত যায়? পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কী দাম কত এখান? পঞ্চাশ ভাঙবা কত? কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ ভাই, কী দাম কত কালো খান? দাঁতিয়ে দাঁতিয়ে আগত। প্রিয় দর্শক, আপনাদের অনেক গরু দেখাইলাম। যদি ভালো ভালো ছোট ছোট মিডিয়াম গরু যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই কী দাম কত লাল বাচ্চা খান জোড়াটা?
তোমার দাম কত ভাই? চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, একশো
একশো। কত হলে ছড়ে দিবেন?
আর দেড়শো বা চিন্তা ভাবনা করি আর কি।
দেড়শো রুপি হলে ছড়ে দিবেন লাল জোড়াটা। বয়স আগর।
বসে আগর আছে।
মহাজন কি খবর? কাটা সাহান কেন?
সাথে তো মাহাজনটা।
মহাজন সাহায্য, এটা কি বড় মহাজন?
হ্যাঁ, বড় মাহাজন সাথে তো।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে এরকম ধরনের গরু লাইরি হাটের ভিডিও আপনাদের সপ্তাহে একদিন, যারা যেখান থেকে দেখছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন কী দাম কত জোড়াটা? জোড়াটা কী দাম কত?
নব্বই
নব্বই। দাতাল আগর।
আগর আগর।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই। এ ভাই কী দাম কত এখান?
পঁচাত্তর। দাতাল বয়স বয়স আগর। কত হলে ছড়ে দিবেন? সত্তর হলে ছড়ে দিবেন। সত্তর হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই মহাজন, কী দাম কত জোড়াটা? হ্যাঁ, একশো পঁয়ত্রিশ। আমি কত ভালো। দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই মহাজন, কী দাম কত এখান? পাঁচপান্ন পর্যন্ত। কত হলে ছড়ে দিবেন? আর দুই তিন হাজার আটান্ন হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন কুরবানির উপযুক্ত গরু আপনাদের দেখাবো, আগামী কুরবানি ধরা যাবে। মহাজন, কী দাম কত জোড়াটা ভাই? কী দাম পাওয়া যায়?
তিরিশ
তিরিশ। কত হলে ছড়ে দিবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আসতে হবে লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। ভাই কী দাম পাওয়া যায় এখান?
একষট্টি, সাড়ে একষট্টি, বাষট্টি।
বয়স বয়স আগর। হ্যাঁ মহাজন, কী দাম পাওয়া যায় এখান?
ভাই দাম কওয়া যায় টিভি ঝালি না আগর
দাঁতিয়ে আগর ষাট ষাট পর্যন্ত দাম পাওয়া যায়, পঁয়ষট্টি পর্যন্ত পাওয়া যায়। সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। ওই মহাজন, জোড়াটা কী দাম পাওয়া যায়?
ভাইয়া দোয়া তো হয়নি, খাটা খাওয়া।
কাটে কত পাওয়া যায়? বাষট্টি, তেষট্টি। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে হবে লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। কুরবানির উপযুক্ত গরু আপনাদের দেখাচ্ছি। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। লাহিড়ীহাট সপ্তাহে একদিন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ, কী দাম কত মহাজন এখান? হ্যাঁ, ষাট। কত হলে ছড়ে দিবেন? দাঁতিয়ে দাঁতিয়ে দুই দাঁত। আটান্ন হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক আপনাদের ভালো ভালো ভিডিও দিয়ে ছাড় দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। কী দাম কত ভাই এখান?
দাম করছে ছাপান্ন সাতান্ন ভাইয়া।
ছাপ্পান্ন সাতান্ন। দাঁতাল দুই দাঁত।
দুই দাঁত।
আর ওখান ওইখানে তো আপনার না?
ওটা আমার, ওটা বান্ন তিরপান্ন,
কত বলতেছে ওইটা? বান্ন তিরপান্ন। কত হলে ছাড়ে দিবেন?
পাঁচপান্ন হলে ছাড়া দিব।
পাঁচপান্ন হলে ছাড়ে দিবে। সুপ্রিয় দর্শক যদি আপনাদের কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম আমার সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।